এখন আমরা বরণ করে নিলাম সম্মানীয় প্রসেনজিৎ মাইতি মহাশয়কে। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের আবুদা, আমাদের এই সংগঠনের অর্গানাইজেশন সেক্রেটারি, ওনাকেও আমরা বরণ করে নিচ্ছি। বরণ করছেন আমাদের প্রিয় অনিকেত ভাই, বরণ করে নিচ্ছেন আমাদের আবুদাকে, এই সংগঠনের অর্গানাইজেশন সেক্রেটারি। ওনাকে পুষ্পস্তবক, উত্তরীয় ব্যাচ এবং মেমন্টো দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এবার একটি উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হবে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার জন্য আমি মঞ্চে শিল্পীদের আহ্বান করছি। এখন উদ্বোধনী সঙ্গীত, উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে অপরাজিতা এবং ওনাকে তবলায় সঙ্গত করবেন। এখন উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে অপরাজিতা সাঁতরা, ওনাকে তবলায় সঙ্গত করবেন উত্তম দেব। এখন এই সুন্দর উদ্বোধনী সঙ্গীত শুনে নেব। এবার আমরা এর মধ্যে এই সঙ্গীতের আগে আমরা বরণ করে নেব আমাদের প্রিয় বৈদ্যনাথ মণ্ডল, আমাদের জেলা কমিটির সদস্য এবং আমাদের প্রিয় সংগঠক সম্মানীয় বৈদ্যনাথ মণ্ডল মহাশয়কে বরণ করার জন্যে আমি আবুদাকে অনুরোধ করব বৈদ্যনাথ মণ্ডলকে এই গানটি শুরুর আগে বরণ করে নেওয়ার জন্য। বৈদ্যনাথ মণ্ডল মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। এখন ওনাকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের আবুদা, আমাদের অর্গানাইজেশন সেক্রেটারি আবুদা, ওনাকে অন্তর অন্তঃস্থল থেকে আমাদের উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করছে আমাদের প্রিয় অর্গানাইজেশন সেক্রেটারি আবুদা। এবং আমরা উদ্বোধনী সঙ্গীত শুনে নেব। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছে অপরাজিতা সাঁতরা এবং ওনাকে তবলায় সঙ্গত করছেন আমাদের প্রিয়
এবার আমরা বরণ করে নেব আমাদেরকে সবসময় সাথে থাকে যে সঞ্চালক, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছে আমাদের সচিদানন্দা। উদ্যোগ শুরু।
একটু লাইভে বক্তব্য দে তো। হ্যাঁ, লাইভে একটা বক্তব্য দে তো। হ্যাঁ।
আজকে Bengal and Chemist Druggist Association Daspur দু জোন কমিটির দীর্ঘদিনের আমাদের প্রিয় সংগঠন, এই সংগঠনের মধ্য দিয়ে এই যে গ্রীষ্মকালে যদিও বর্ষা চলছে, যে মানুষের যে সার্বিক স্বাস্থ্যের উন্নতির স্বার্থে এবং মানুষের স্বার্থে, মুমূর্ষু রোগীদের স্বার্থে, প্রসূতি মায়েদের স্বার্থে এবং মানুষের প্রয়োজনে রক্ত মানুষকে দিতে হয়, তাই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আজকে এই চব্বিশে আগস্ট সকাল দশটায় আমাদের এই রক্তদান শিবির শুরু করেছি ঘাটাল মহকুমা ব্লাড ব্যাংকের সহযোগিতায়। আজকের এই শুভ মহতি রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন এবং রয়েছেন আমাদের মধ্যে সম্মানীয় অঞ্জনী কুমার তিওয়ারি মহোদয়, ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ দাসপুর থানা। ওনাকে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। সেবা সবাইকেই আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আমাদের এই রক্তদান শিবির চলছে, আপনারা আসুন, আপনারা রক্তদান এবং সেই সঙ্গে আমাদের বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবিরও চলছে। আপনাদের সবার সহযোগিতা আমরা কামনা করি এবং আজকের এই শুভ মহতি উদ্যোগ সুন্দর এবং সার্থক হয়ে উঠুক, সবার সহযোগিতা এই কামনা করি।
অনুষ্ঠান শেষ।
আমরা সম্মানীয়।